অনুরাগের ছোঁয়া আজকের পর্বে দেখা যাবে যে দীপা সোনাকে আদালত থেকে ছাড়িয়ে নেয়।
আপনি এখানে কি করছেন?
আমার মেয়েকে বাঁচাতে এসেছি।
Madam, you here?
I want to change my statement. সোনা কিছু করিনি। It's a mistake. আমার ভুল হয়েছিল। She is innocent.
এতজন উইটনেসের সামনে ঘটনাটা ঘটেছে।
It was an accident. Sona did nothing.
মা, তুমি পেরেছো, তুমি পেরেছো মা। ভাগ্য ভালো আমি ওইটুকু সময়ের মধ্যে রুথকে আমি বোঝাতে পেরেছিলাম।
আসবে না, তুমি আমাকে একদম ছোবে না, ঘেন্না করি আমি তোমায়।
সোনা!
সোনা, তুমি আবার মাকে ধাক্কা দিলে? তোমার এত সাহস! ওর জন্য তুমি বারবার নিজেকে বিপদে ফেলো। বদলেছো নিজেকে একটু?
প্লিজ তুই চুপ কর, আমি কথা বলছি ওর সঙ্গে।
উর্মি, তোর এত বড় সাহস তুই!
আপনার সাহস কি করে হয় আমার বোনের গায়ে হাত তোলার?
কারণ ও তেমন কথাই বলেছে। আর আপনি কাকে কি বলছেন একটু বুঝুন।
খালি আমি, আমি আর আমি, আর কিচ্ছু জানো না? না, শুধু নিজের নাম কিনতে যাও। তুমি বানিয়ে বানিয়ে বলে দিলে যে রুডি বেঁচে আছে।
হ্যাঁ, রুডি বেঁচে আছে। সবাই তো শুধু বাবার কথাই ভাবছে, কিন্তু মা, তুমি কি চাইবে তোমার মেয়েদের সঙ্গে এরকম হোক?
টেগোরের দেশ, এদের সাথে এখানে এসে দেখা হয়।
আজকের পর্বটি এখানেই শেষ। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।